তুমি কি সফলতা হতে চাও? তুমি কি মনে করছো আমি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হব বা আমি ইউটিউব চ্যানেলে ভাইরাল হব, বিভিন্ন অ্যাপসে ভাইরাল হব? সেটা নয়। নিজের প্রতিভাটাকে নিজে প্রতিফলিত করো, নিজের বিশ্বাসটাকে সবার দোরগোড়ায় পৌঁছে দাও, সবার কাছে পৌঁছে যাবে সেই প্রচেষ্টা করো, সেই আকাঙ্ক্ষাটা রাখো, সেই আত্মবিশ্বাসটা রাখো, দেখবে তুমিও একদিন সফলতার মুখ দেখতে পাবে। ও বড় হচ্ছে বলে তুমি তাকে দেখে হিংসা করছো, হিংসা করো না। নিজের কোয়ালিটি, নিজের অ্যাডভার্টাইজ, নিজের টেন্ডেন্সি, নিজের বিশ্বাস, নিজের আত্মবিশ্বাস, এটাকে ফুটিয়ে তোলো না। তুমি মনে করছো ও মিলিয়ন মিলিয়ন ভাইরাল হয়ে গেছে, ওটাকে নয়, নিজে দেখবে, চেষ্টা করবে, ঠিক নিজে তুমি ওই লক্ষ্যে পৌঁছে যাবে। তুমি কিন্তু থেমে নেই, আমিও কিন্তু থেমে নেই, কিন্তু তোমার কোয়ালিটি তুমি কিভাবে তৈরি করবে সেটা একমাত্র তুমি জানো। কাউকে দেখে কখনোই হিংসা মনোবৃত্তি এই ধরনের জিনিসগুলো কখনোই রাখবে না। কেন রাখবে না? তুমি যদি নিজেকে এই মাইন্ডটাকে ফ্রেশ করে সাকসেসফুল করতে পারো, দেখবে তুমি একদিন ওই লক্ষ্যে মিলিয়ন মিলিয়ন লক্ষ্যে পৌঁছে যাবে, ঠিক আছে? যখন তোমার 20 লাখ 30 লাখ মানুষ তোমাকে স্যালুট করবে, তখন তুমি ওই রাস্তায় পৌঁছে যেতে পারবে। তো ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আজকে নায়ক নায়িকা হিরোইন হিরো সমস্ত কিছু এরা একটা জায়গায় পৌঁছে গেছে, এরা একটা জায়গায় সেটিং হয়ে গেছে। এরা রাস্তায় বেরোলেই এদের কোটি কোটি লোক প্রণাম, ভালোবাসা, সই সমস্ত কিছু, এই স্যার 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 একটা অটোগ্রাফ দিন। এই জিনিসটাকে নিজেকে তৈরি করতে গেলে না নিজের আইকনটাকে ঠিক রাখতে হবে। তো যখন আমি একটা গাড়ি নিয়ে যাব, তখন গাড়ির কাজটা নামিয়ে আমাকে স্যার একটা অটোগ্রাফ দিন, একটা অটোগ্রাফ দিন। এই যে প্রচেষ্টা, এই যে ভালোবাসা, এটাকে কি করতে হবে তৈরি করতে গেলে? আমাকে আগে তৈরি করতে হবে, আমাকে আগে ভালোবাসতে হবে, আমার সেই জায়গাটায় আমাকে মূলত থাকতে হবে। সেই জায়গাটায় আমার মূলত তৈরি করতে গেলে সেই প্ল্যাটফর্মটা আমার খুব ভালো আছে কি না দেখতে হবে, সেই প্ল্যাটফর্মে কোনো কিছু ভাঙাচুরো আছে কি না সেটাও দেখতে হবে। ভাঙাচুরো থাকলে সেটাকে জোড়া তালি দিয়ে সমস্ত কিছু লাগিয়ে সেটাকে মেরামত করে তবে আমাকে এগিয়ে যেতে হবে সামনের দিকে। আমি যখন সামনের দিকে এগিয়ে যাব, হয়তো আমার বিভিন্ন বাধা আসবে, সেই বাধাটাকে আমাকে জয় করে নিয়ে মাথায় করে চলতে হবে। পাঁচজন লোক বলবে হ্যাঁ তুই এই কাজ করছিস কেন, তোতে এ তো সাকসেসফুল হবে না। কাউকে কারোর কথায় কান না দিয়ে নিজে এগিয়ে যাওয়ার প্রচেষ্টা। তাই নিজের সফলতাকে ধরে রাখার জন্য অন্য কাউকে তুমি হিংসা করো না। নিজের সফলতাকে তুমি আরও মর্যাদা করার জন্য অন্যের দিকে জ্বলে উঠবে না, কেননা তোমার প্রতিফলিত তোমার তীক্ষ্ণ নজরটা তুমি তোমার আইডির উপরে পুরো গ্রোথ করো। তোমার আইডি গ্রোথ হলে, তোমার ভালোবাসা ঠিক থাকলে, তোমার মেনটেন্সটা ঠিক থাকলে তোমার কাউকে প্রয়োজন নাই। তুমি একা একা দেখবে, হ্যাঁ, কাউকে প্রয়োজন নয়, যে তোমার গুরু আছে শিখিয়েছে অন্তত তাকে দরকার, তার হাত ধরবে, তাকে বিশ্বাস করবে, আর নিজের আত্মবিশ্বাসটাকে নিয়ে ঠিক তুমি এই লক্ষ্যেই পৌঁছে যাবে। দেখবে তুমি একদিন সাকসেসফুল হবেই। তাই সমস্ত কিছু জীবনের শুরু থেকে শেষ করো, যাতে তুমি একটা জায়গায় পৌঁছতে পারো, তোমার লক্ষ্যটা যাতে স্থির হয়। তুমি তাই যত বয়স যত বেশি তুমি পাবলিকের ভালোবাসা পাবে, তত বেশি দেখবে তোমার আরও মনের প্রচেষ্টা বেড়ে যাবে, মনের আকাঙ্ক্ষা বেড়ে যাবে, মনের আশা বেড়ে যাবে যে না, আমি আজকে একটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি যেন আজকে একটা কিছু করতে পেরেছি, কিছু দেখাতে পেরেছি, না আমি মানুষের দোরগোড়ায় পৌঁছতে পেরেছি, মানুষ আমাকে স্যালুট করছে, মানুষ আমাকে যেন কোটি কোটি মানুষ যেন আমাকে।